আজকে 29শে সেপ্টেম্বর, 1942 সালের 29শে সেপ্টেম্বর এই তমলুক থানা দখলের একটা ঐতিহাসিক ঘটনা আছে, যেখানে মাতঙ্গিনী হাজরাসহ 11 জন শহীদ হয়েছিলেন। সেই প্রেক্ষাপটে আমরা প্রতি বছরই আমাদের প্রতিষ্ঠান নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে বীরাঙ্গনা দিবস উদযাপন করে থাকি। এবছরও আমাদের বীরাঙ্গনা দিবস উদযাপন হলো। সকালবেলা পতাকা উত্তোলন এবং শহীদদের উদ্দেশ্যে মাল্যদান আর মাতঙ্গিনী হাজরার প্রতিকৃতিতে মাল্যদান করা হলো।
ক্যামেরার দিকে দেখুন, হ্যাঁ।
আমাদের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত মহোদয় এবং ছিলেন প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক সরোজ জানা মহোদয় এবং দিলীপ মাইতি আর বৈশাখী পাত্র মাইতি এবং দেবশ্রী ত্রিপাঠী ব্যানার্জি সহ প্রায় 5 শতাধিক ছেলে মেয়ে, অভিভাবক অভিভাবিকা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। 48 জন রক্ত দিয়েছেন, তার মধ্যে 38 জন আছে মহিলা এবং স্বতঃস্ফূর্তভাবে তারা রক্ত দিয়েছেন। আলোচনা সভা আয়োজন করা হয়েছিল এবং প্রাসঙ্গিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, রক্তে রাঙানো মেদিনীপুর, মাতঙ্গিনীর মেদিনীপুর, এই নিয়ে আমাদের হোমাবাসিক এবং দিব্যাংরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেছিল।
বলছি, কোন ব্লাড ব্যাংক এসেছিল আজকে?
আমাদের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, যে গভর্নমেন্ট কলেজ আছে, সেখান থেকেই মেডিকেল টিম এসেছিলো রক্তদানের জন্য।
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আমাদের চিত্তবাবু ছিলেন, প্রবীণ স্বাধীনতা সংগ্রামী এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মাননীয় সরোজ জানা মহোদয় ছিলেন, আর ছিলেন আমাদের সঙ্গীত শিল্পী বৈশাখী পাত্র মাইতি এবং দেবশ্রী ত্রিপাঠী ব্যানার্জি।
আজকে তো রক্তদান শিবির হলো, আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আগামী পরশুদিন আমাদের বিশ্ব বয়স্ক নাগরিক দিবস। এই দিন আমরা উদ্যোগ নিয়েছি, এই প্রথম আমাদের 50 জন স্বেচ্ছাসেবক, 50 জন বয়স্ক নাগরিক, তার মধ্যে বেশি মহিলা আছে যাদের বয়স 85, 90, 95, 100, তাদের বাড়িতে গিয়ে, দুয়ারে গিয়ে তারা সম্মান জ্ঞাপন করবে, শ্রদ্ধা জানাবে, পুষ্পস্তবক, একটু মিষ্টি মুখ, আরও কিছু উপহার, এবং সঙ্গে সঙ্গে আমরা তাদের কাছে অঙ্গীকার করব যে আমরা 24 ঘন্টা আপনার পাশে আছি, আপনার সাথে আছি। আমরা নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির সেবক বাহিনী, যে কোনো প্রয়োজনে যে কোনো সময়ে আপনি আমাদের ডাকবেন, খুঁজবেন। এভাবেই আমরা 100 জনকে সামিল করব এই উদ্যোগে।
আজকে রক্তদান শিবিরে কেমন সহযোগিতা পেলেন, কোথা থেকে?
রক্তদান শিবির সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা ছিল, প্রচুর মানুষ এসছেন বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বিবেকজ্যোতি বিএড কলেজ থেকে প্রধান শিক্ষিকা এসেছিলেন, তাদের সেখান থেকে 8 জন পড়ুয়া এসেছিলেন, বাজকুল কলেজ থেকে এসেছিলেন, শহীদ মাতঙ্গিনী বিএড কলেজ থেকে এসেছিলেন, তাদের থেকে আমরা অনেক স্বতঃস্ফূর্তভাবে সাহায্য পেয়েছি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম আর কোথায় আছে?
আমাদের প্রতিষ্ঠানের নাম নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা বীরাঙ্গনা মাতঙ্গিনী প্রতিবন্ধী সুষম পুনর্বাসন কেন্দ্র, পূর্ব মেদিনীপুর।
আপনার নাম আর কি কথা?
আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।